হ্যালো প্রোগ্রামার্স, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে পাইথনের নিউমেরিক ডেটা টাইপস নিয়ে আলোচনা করব। সো পাইথনের তিন টাইপের নিউমেরিক ডেটা টাইপস রয়েছে, একটা হচ্ছে আমাদের ইন্টিজার, একটা হচ্ছে আমাদের ফ্লোট, একটা হচ্ছে আমাদের কমপ্লেক্স। ইন্টিজার কি? ইন্টিজার হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। ফ্লোট কি? যার মধ্যে একটা দশমিক বা একটা ডেসিমাল পয়েন্ট থাকবে। এবং কমপ্লেক্স নাম্বার কি? কমপ্লেক্স নাম্বার হচ্ছে যার একটা রিয়েল পার্ট থাকবে, একটা ইমেজিনারি পার্ট থাকবে। ওকে, সো আজকে আমরা কি কি শিখবো? আজকে আমরা দেখবো যে আমরা চাইলে এই নিউমেরিক ডেটা টাইপগুলোকে একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে কনভার্ট করতে পারি। পাইথনের একটা নিউমেরিক ডেটা টাইপ থেকে আরেকটা নিউমেরিক ডেটা টাইপে কিভাবে কনভার্ট করা যায়। আমরা যদি চাই ইন্টিজারকে ফ্লোটিংয়ে কনভার্ট করাতে পারি, আমরা যদি চাই ফ্লোট নাম্বারকে ইন্টিজার নাম্বারে কনভার্ট করতে পারি। তবে এখানে একটা point to be noted, complex নাম্বারকে ফ্লোট অথবা ইন্টিজারে কনভার্ট করা যাবে না। ওকে, কিন্তু ইন্টিজার নাম্বারকে এবং ফ্লোট নাম্বারকে কিন্তু কমপ্লেক্স নাম্বারে কনভার্ট করানো যাবে। ওকে, সো আমরা এখন আমাদের আইডিতে চলে যাই এবং এই ডেটা টাইপগুলোর কনভার্সন শিখি। সো প্রথমে আমরা একটা রিভিশন করি। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে আমরা চাইলে কি একটা ডেটা টাইপ বুঝতে পারি, রাইট? কিভাবে বুঝতে পারি? যেমন আমি যদি লিখি x equals to thirty four এবং আমি যদি বলি যে প্রিন্ট টাইপ এক্স, আমাকে কিন্তু ওর ডেটা টাইপ বলে দিবে যে ও একটা ইন্টিজার। এটা যদি থার্টি ফোর প্লাস নাইন যে হতো তাহলে আমাকে বলে দিত কি যে এটা একটা কমপ্লেক্স নাম্বার। যদি এটা thirty four point nine eight seven হতো আমাকে কি বলতো? আমাকে বলতো যে ও একটা ফ্লোট নাম্বার, রাইট? আচ্ছা, সো এখন আমরা শিখবো কিভাবে চাইলে আমরা নিউমেরিক ডেটা কনভার্ট করতে পারি। আমরা এখন কি শিখবো? আমরা এখন শিখব কনভার্সন অফ ডেটা টাইপ। কিভাবে কনভার্ট করব? খুবই সিম্পল জিনিস। আমি যদি বলি জাস্ট প্রিন্ট, এটা একটা ফ্লোট নাম্বার, রাইট? এখন আমি যদি চাই আমি এটাকে কমপ্লেক্স নাম্বারে কনভার্ট করবো, আমি কি করব? প্রিন্ট কমপ্লেক্স দিয়ে যেটা করব, আমার ভেরিয়েবলের নামটা দিয়ে দেব। এবার আমি যদি কোডটা রান করাই, আমাকে কিন্তু ও কমপ্লেক্স ফর্মে কনভার্ট করে দিয়ে দিয়েছে, রাইট? এবার আমি যদি কমপ্লেক্সের জায়গায় লিখি ইন্টিজার, ইন্টিজারের জন্য কি লিখবো? ইন্ট। এবার আমি যদি এর কোডটা রান করাই, আমাকে এই ফ্লোট ফর্ম থেকে আমাকে ইন্টিজার ফর্মে কনভার্ট করে দিয়ে দিয়েছে। আমি যদি কোনো নিউমেরিক ডেটা টাইপকে আরেকটা ডেটা টাইপে কনভার্ট করতে চাই, সিম্পলি কি লিখবো? ইন্টিজারের জন্য লিখবো ইন্ট, এর জন্য লিখবো ফ্লোট, এবং আমার কমপ্লেক্স নাম্বারের জন্য কি লিখবো? কমপ্লেক্স। সো আমি যদি চাই এইভাবে আমি খুব সহজেই কি একটা ডেটা টাইপ থেকে আরেকটা ডেটা টাইপে কনভার্ট করাতে পারি।
আমরা পাইথনের খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শিখবো। আজকে আমরা যেটা করবো, আজকে আমরা পাইথনকে একটা নাম্বারের রেঞ্জ দিয়ে দেবো। যেমন আমি ওকে বলবো যে ওয়ান টু হান্ড্রেড, আমি তোমাকে একটা নাম্বারের রেঞ্জ দিলাম, তুমি আমাকে এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটা নাম্বার পিক করে দাও। ওকে, সো আমাদের Topic যেহেতু র্যান্ডম নাম্বারস, আমাদের মাথায় হয়তো আসতে পারে যে আমরা আজকে হয়তো একটা র্যান্ডম ফাংশন ইউজ করবো, রাইট? র্যান্ডম নামে আমরা একটা ফাংশন ইউজ করব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পাইথনের ভিতরে র্যান্ডম নামে কোনো ফাংশন বিল্ট ইন নেই। কিন্তু পাইথনের ভিতরে র্যান্ডম নামে একটা মডিউল রয়েছে এবং সেই জিনিসটাই আজকে আমরা ইউজ করব। সো আমরা যদি পাইথনে কোনো মডিউল ইউজ করতে চাই, আমাকে সেটা ইম্পোর্ট করতে হয়। সো মডিউল কি জিনিস, কেন ইম্পোর্ট করি, এই জিনিসগুলো হয়তো আমরা পরবর্তী কোনো একদিন শিখবো। আজকে জাস্ট আমরা এতটুকু জানি যে আমরা যদি কোনো মডিউল ইউজ করতে চাই, আমাকে সেটা কি করতে হয়, আমাকে সেটা ইম্পোর্ট করতে হয়। ওকে, সো এই জিনিসটা কিভাবে করব আমাদের আইডিতে চলে যায় এবং প্রপারলি বুঝি। সো প্রথমে আমাকে কি করতে হবে, আমাকে মডিউল ইম্পোর্ট করতে হবে। মডিউলের নাম কি? আমার মডিউলের নাম হচ্ছে র্যান্ডম। সো আমাকে সিম্পলি লিখতে হবে ইম্পোর্ট র্যান্ডম। এবার আমি যেটা করব, প্রিন্ট, আমি ওকে বললাম র্যান্ডম, এরপরে আমি ওকে বললাম র্যান্ড রেঞ্জ। ওকে, এবার আমি ওকে একটা রেঞ্জ দিয়ে দেবো ওয়ান টু ওয়ান হান্ড্রেড। এবার আমি যদি রান করি, আমাকে কিন্তু একটা নাম্বার পিক করে দিয়ে দিয়েছে সিক্সটি টু, রাইট? এবার আমি যদি আরেকবার রান করাই, এবার দিল ফিফটিন। যদি আরেকবার রান করাই, এবার দিল ফিফটিন। যদি আরেকবার রান করাই, এবার দিল আমাকে fourteen, seventy two, forty nine. Okay, so এরকম করে আমি যদি ওকে দেই যে five hundred to one thousand, এবার যদি আমি কোডটা রান করাই, এবার আমাকে কি দিল এইট নাইন ফোর। আমি যদি আরেকবার রান করাই, এবার দিল ফাইভ সেভেন থ্রি। যদি আরেকবার রান করাই six seven seven. Okay, so আমরা চাইলে কি এভাবে আমরা পাইথনকে যে কোনো নাম্বার দিয়ে বলতে পারি যে তুমি আমাকে একটা এই নাম্বারের রেঞ্জের মধ্যে তুমি আমাকে যে কোনো একটা নাম্বার পিক করে দাও। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।